সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি রাণিরবন্দর হাট, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবারে বসে। আজ ছিল বৃহস্পতিবার ২৮শে জুলাই ২০২২। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন যে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব আপনাদের। চলেন কথা বলতে চাই। এগুলো কার ভাইয়া আপনার? কয়টা? দুইটা? দাম দর চলছে মনে হয়। ভাই কত বললো? কত বললেন ভাই?
বলি না, এমনি শুনতেছি আমি।
বলেন না, এমনি শুনতেছেন। এই যে দেখছেন এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত চাচ্ছিলেন ভাইয়া?
দাম 65,
৬৫। কত বলে কাস্টমারে?
55 পর্যন্ত বলে।
৫৫ পর্যন্ত। বেচা বিক্রি কেমন?
60 ভাঙে চুরি।
৬০ ভাঙে থুয়ে হবে মোটামুটি। ৬০ থেকে ২-১ হাজার কম হলে বিক্রি হবে। এই যে এইটা দেখছেন, ৬০ থেকে ২-১ হাজার কম হলে এইটা বিক্রি হবে। আর এইটা ভাইয়া, এটা এটা
চাওয়া দাম 72।
৭২। এটা কত হলে বিক্রি করা যায়? ৬৫ পর্যন্ত হলে। দেখছেন এটা নাভিটা কম কিন্তু ঝুলটা মোটামুটি ভালো। ৬৫ হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। বয়স কেমন হতে পারে ভাই? কয় মাস করে?
ভাই এটার বয়স 8 মাস হচ্ছে ভাই।
৮ মাস। আর ওটা? আর ওটা বলতে পারবেন না। ৮ মাসের মতো বয়স হবে। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি, আরো একটু আমরা এই পাশে যেতে চাই। এটা কত চাইলেন ভাইয়া?
চাইছি এরা 62।
৬২। ক্রস শাহিওয়াল নাকি?
হ্যাঁ, এক নম্বর।
এক নাম্বার। ৬২ চাওয়া দাম। এই যে কত বলে এখন পর্যন্ত সর্বোচ্চ?
54 55 করে, প্রথমে 55, এখন আবার 1000 কমাইছে।
৫৪ ৫৫। এখন আবার ১,০০০ কমাই দিছে। আগে দাম বলে উনি কমাই দিল পরে।
ওরাই ওরাই ওদের লোকে, ওদের লোকে।
ওরাই ওরাই। বেচা বিক্রির রেট কেমন?
এটা তো ঈদের বাজারে 60,000 বিক্রি হয়তো, আর বলার লাগতো
৬০ বলা লাগতো না, কিন্তু আজকে বলছে না। আচ্ছা, এখন এখন কত হলে ছাড়বেন?
আজকে কম করে, দাম কম করে। এখন 58 হইলে ছাড়বো।
৫৮ হলে। একটু পিছান তো ভাই, দেখি আমরা একটু। এই যে এটা ৫৮,০০০ হলে এটা বিক্রি করতে চাই।
এটা ঈদের বাজারে 60-62 বিক্রি হইতো।
এই যে দেখছি ৫৮,০০০ হলে। ঈদের বাজারে বেশি বিক্রি হয়েছে।
হ্যাঁ,
এটা আনুমানিক বয়স কয় মাস হবে?
আনুমানিক এটা বাচ্চাটা 9 মাস বয়স।
৯ মাস বয়স। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি, আরো একটু সামনে যেতে চাই। দেখি এখানেও যে কয়েকটা শাহিওয়াল আছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের।
কি দাম দর চলছে?
চলেছে বা।
কত কইছে ভাইয়া, কত কইছে?
আমরা 45 কইছে বা।
আপনি কত চাইলেন?
আমি চাইছি 56।
56 আর 45। এইটা 56 এবং 45, 56 এবং 45। এই যে এইটা দেখছেন, দাম দর চলছে, দেখা দেখি চলছে। এটা কিন্তু পার্সেন্টেজ কম, শুধু নাভিটাই ঝোলানো আছে, কিন্তু পার্সেন্টেজ কম। তো আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। এই যে এখানে একটা দেখছি একটু বড় সড়ো সাইজের, এটা কিন্তু ক্রস শাহিওয়াল দেখছি। আমরা এখন একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি 76,
76। এখন পর্যন্ত কত বলছে?
67।
67 পর্যন্ত বলছে। 76,000 টাকা চাওয়া দাম। এই যে এইটা বেচা বিক্রির দাম কেমন বলেন তো আমাদের? 70-এর একটু হলেও উপরে যেতে হবে। এই যে 70-এর উপরে হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, 70-এর উপরে হলে এটা কিন্তু বিক্রি করতে চাই। কালারটা, সাইজটা সব দিক দিয়ে কিন্তু সুন্দর। আনুমানিক বয়স কয় মাস হবে?
বয়স বেশি দিন হবে না, 8-9 মাস হবে।
8-9 মাসের মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে দেখি, এ পাশেও কিছু গরুর আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। এই যে এখানে একটা শাহিওয়াল দেখছি, আমরা এটাও তথ্য দেব। ভাইজান ভালো আছেন?
আছে।
আপনারটা কেমন দাম চাচ্ছিলেন ভাইয়া?
আমার নাম হচ্ছে 62,
62। 62। কত বলে ভাইয়া?
52, 53।
52-53 বলে। 62,000 চাওয়া। কেমন বেচা বিক্রির রেট?
আমি তো 60 ভাঙি না, 2000 কম দিতে 60।
60 থেকে 2-1 হাজার কম হলে ছাড়া যাবে। 60 ভাঙার চিন্তা ভাবনা নাই, তবে 60 থেকে 2-1 হাজার কম হলে বিক্রি করা যাবে শেষ সময়ে আর কি। এইটি এইখানে আমরা কিছু দেখছি, তবে এগুলো হালকা পার্সেন্টেজের শাহিওয়াল, ভালো মানের নাই, যার ফলে কিন্তু আমরা এগুলো দেখাচ্ছি এখন আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, এটা কত দাম চাচ্ছিলেন চাচা? 52। এই যে দেখছেন, এটা 52,000 চাওয়া দাম। কত বলছে চাচা?
কেউ 40, 40 ভাঙে 42। এই যে বিভিন্ন জন বিভিন্ন রকম দাম বলছে। বেচা বিক্রির দাম চাচা কত? 44। এই যে এটা 44,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, লাস্ট 44। তো একটু দেখি সামনের দিকে আরো দু একটা দেখানো যায় কিনা, আমরা একটু খুঁজছি সেগুলো দেখানোর জন্য। এগুলো দেশাল জাতের, এই দেশালটা একটু তথ্য দেই। ভালো আছেন চাচা? কত চাচ্ছিলেন এই আপনারটা? কত চাচ্ছেন? 42। কত বলে চাচা? কত বলে দাম? কত বলে? 37.5। বেচা বিক্রির দাম 40। 40 হলে বিক্রি করতে চাই এটা। এই যে এখানে আমরা একটা ক্রস দেখছি, শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস। এটা একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কি অবস্থা? কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চাইছি ভাই বেশি না, 85 চাইছি।
85। আচ্ছা আচ্ছা, 85 মানে এটাই বিক্রির দাম?
2-1 হাজার কম হলে দেবো।
2-1 হাজার, 85 থেকে কম হলে বিক্রি হবে। এই দেখছেন এটা ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান। 2000 শর্ট বলতে কত? কত থেকে?
70।
70 থেকে। আর কত চাইলেন লাস্ট?
আমি 80,000।
হ্যাঁ, 80,000। আর 2000 কম 70, 2000 কম 70 আর 80,000। এই যে এইটা দেখছেন আপনারা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।